আমেরিকা এই দেশ সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আমেরিকার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমেরিকান ১ ডলার সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। আমেরিকার মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশের 121 টাকা 91 পয়সা। আমেরিকার ১ ডলার সমান ভারতের 85.52 রুপি। আমেরিকার ১ ডলার সমান পাকিস্তানের 280.75 রুপি। আমেরিকার ১ ডলার সমান নেপালের 136.79 রুপি। আমেরিকার ১ ডলার সমান মালদ্বীপের 15.46 রুপিয়া। আমেরিকার ১ ডলার সমান আফগানিস্তানের 69.50 আফগানি। আমেরিকার ১ ডলার সমান শ্রীলঙ্কার 300.75 রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম আমেরিকার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।